Welcome guys. তো লারাভেল হার্ডের এই পর্বে আমরা দেখাবো কীভাবে লারাভেল হার্ডের মধ্যে PHP myadmin use করা যায়। সো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে লারাভেল হার্ডটা অন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি সাইটসে যাই, আমার এখানে অলরেডি একটা প্রজেক্ট আছে hard example.test, test extension যেখানে ইউজ হয়। তো প্রথমত PHP myadmin জন্য আমাদের PHP myadmin download করে দিতে হবে এখান থেকে, এবং আমাদের MySQL install download করে নিতে হবে। এখানে 283 MB 25 MB download করে নেবেন, আর এখানে PHP myadmin download করে নেবেন। সো আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো ডাউনলোড ফোল্ডারে গেলে দেখতে পারবো MySQL installer এবং PHP myadmin download করা আছে। তবে কপি করে আমার যেখানে হার্ড ইনস্টল করেছিলাম সেখানে গিয়ে প্রজেক্টের রুট ডিরেক্টরিতে আমরা এখানে পেস্ট করে দিই। That's mean আমরা যেখানে প্রজেক্টগুলো রাখি ঠিক সেইখানেই আমরা PHP myadmin রেখে দিব। ওকে, সো then আমরা কি করবো, আমাদের যে MySQL ইনস্টলারটা আছে এটা অ্যাজ ইউজুয়াল যেভাবে সফটওয়্যার আমরা ইনস্টল করে থাকি সো ওইভাবে ইনস্টল করব। তো আমার এখানে অলরেডি ইনস্টল করা ছিল আগে, তো আমি আনইনস্টল করে ফেলেছি একটু আগে ভিডিও বানানোর জন্য। আর সচরাচর আমি এটা ইউজ করি না, আমি ডকার ইউজ করি। সো ডকার একটা দিয়ে সব হয়ে যায়, এবং ডকার সাথে আমি টেবিল প্লাসটা ইউজ করি actually. So okay, server only, client only, list all server products, full MySQL products and features, custom. Okay, তো আমি ফুল দিই, আচ্ছা ফুল দেওয়ার কোনো দরকার নেই এখানে আপাতত। ওয়ার্ক বেঞ্চও ফুল দিয়ে ওয়ার্ক বেঞ্চও আসবে, MySQL work bench Google sample সব আসবে। আচ্ছা আপাতত সার্ভার অনলি দিই। নেক্সট, সো এটা আমার কোন ড্রাইভে ইনস্টল হবে, সো দেখা যাচ্ছে the selected path already exist, C program data MySQL MySQL server 8.0। চলুন চলে যাই C program data MySQL, right? তো সিতে যাই, প্রোগ্রাম ডেটা, রাইট? সো আমি এটা হিডেন ডাউন করে নিচ্ছি, প্রোগ্রাম ডেটা, তারপর আছে হচ্ছে আমার MySQL MySQL server 8। এটা অলরেডি আগে বলে নিচ্ছি, এটা আমার ইনস্টল করা ছিল। ওকে, সো এই জন্য আমার এটা আসছে, আদারওয়াইজ না আসার কথা না। মানে ইনস্টল ফর উইন্ডোজ এটা লাগবে না। তো আমি এক কাজ করি, এখানে MySQLটা আমি এখানে ডিলিট করে দিই। Folder file is already open in another program. Okay, maybe এটার জন্য। সো আমি ব্যাকে যাচ্ছি, এখন ট্রাই করছি, এটা করে দিচ্ছি, এবার ট্রাই করি। হ্যাঁ রাইট, এখন হয়ে গেছে, তাহলে আবার ঝামেলা হতো। সো এখন আবার ইনস্টল করে নিচ্ছি, যেহেতু ইনস্টল করা ছিল এর জন্য আর কি আমার এখানে এটা আসতেছিল। সো এখন এটা আসবে না, খুব ইজিলি ইনস্টল করতে পারবো যদি আপনার ফ্রেশ পিসি হয়।
So that's it. Next MySQL execute করব এবং এটা একটু প্রোগ্রেস সময় নেবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি। এবং এটা হওয়ার একটা ভিডিওটা পজ করে রাখছি যাতে হইলে কাম ব্যাক করতে পারি, তাহলে সময় বাঁচবে। তো এটা অলমোস্ট চলে আসছে, progress 100%। So downloaded, then next চলে যাই আমরা অ্যান্ড এক্সিকিউট করে দিচ্ছি, সময় নেবে না। Okay, so next MySQL server 8.0.36। তো এখন আমরা দেখি আমাদের ডেভেলপমেন্ট কম্পিউটার কনফিগ। সো আমরা server computer dedicate computer use করতে পারি। আমরা আপাতত আমাদের ডেভেলপমেন্ট কম্পিউটার রাখতেছি এবং এখানে পোর্ট 3306। ওকে, চাইলে আপনি এই পোর্টটা চেঞ্জ করে দিতে পারেন, আর এটা বাই ডিফল্ট পোর্ট থাকে। তো আমি যেহেতু ডকার ইউজ করি এবং ওখানে যার জন্য আমরা 33 পোর্ট ইউজ করে আমাদের এখানে কনফিগ করে। সো আপাতত 3306-এ থাকুক, সমস্যা নেই। তো নেক্সটে যাই, অথেন্টিকেট মেথড এটা সেম থাক। এখানে MySQL root password এবং রিসেট পাসওয়ার্ডটা লাগবে অবশ্যই। ওকে, সো আমরা পাসওয়ার্ড দিই, আপাতত পাসওয়ার্ড দিচ্ছি সিক্রেট, সিক্রেটে থাকলো পাসওয়ার্ডটা, পাসওয়ার্ড স্ট্রিং উইক ব্যাপার না। তো চাইলে আপনি এখানে ইউজার অ্যাড করতে পারেন অল হোস্টের জন্য, এবং সেটা লোকাল হোস্ট রাখতে পারেন বা আপনার ডিবি অ্যাডমিন যেটা আছে সেটা থাক, এবং MySQL password যদি আলাদা এক্সট্রা ইউজার চাইলে ইউজ করতে পারেন যদি আপনি চান। Okay, so like user name যেমন দেন, সাপোজ সিক্রেট ইউজার নেম আপনি সিক্রেট ইউজ করলেন, এটা আপাতত অল হোস্ট থাক, সমস্যা নাই, ডিবি অ্যাডমিনই থাক, পাসওয়ার্ড সিক্রেট থাক। যদি আপনি চান যেভাবে আপনি চাইলে একটা ইউজার এক্সট্রা অ্যাড করতে পারেন, ওকে, যদি চান, আর না হলে ডিফল্টটা থেকে যাবে। Okay, so support startup micro server startup দরকার নেই এটা, যে সেটা হচ্ছে আপনার পিসি যখন ই করবেন, অন করবেন, তখন এটা ওপেন হবে কিনা, that's it. So next and execute করে দেব, জাস্ট এটাই হচ্ছে সিম্পল জিনিস, তেমন কিছু নাই। তো PHP admin আনার কারণে আপনি দেখতে পাবেন যেখানে আমার সাইটে অলরেডি একটা চলে আসবে, এখানে যে phpmyadmin.test চলে আসবে, এখানে আমরা ডাটাবেসটা ইউজ করতে পারবো, রাইট? এবং PHP version কত ইউজ করছে দেখাচ্ছে এখানে 8.3.1 ডাউনলোড করা আছে আমার এখানে, চাইলে আপনি আরও ডাউনলোড করতে পারেন। লেটেস্ট ভার্সন মনে হয় আসছে 8. এই যে আপডেট আসছে 8.3.4। ওকে, সো চাইলে এগুলো ইনস্টল করে নিতে পারেন আপনি এবং সব কিছু এখানে বলে দিতে পারবেন, রাইট? আর হার্ড প্রো যদি যান তাহলে তেমন কিছু আর লাগবে না। So that's it, finish next.
Finally done. So now আমি একটা কাজ করি, আমি এটা একটু ক্লোজ করে দিচ্ছি, স্টপ অল সার্ভিস দিচ্ছি, সার্ভিসটাকে স্টপ করে দিলাম, বা এখান থেকে আমি এখান থেকে ওটা আমি চাইলে কোয়াইট করে দিতে পারি, এটা যদি আপনার ইচ্ছা হয়। সো হার্ডে ওপেন করলাম, ইয়েস চলে আসছে, এখানে ক্লিক করেন। দেন আমরা আমাদের সাইটে চলে যাই এবং phpmyadmin এখানে আমি জাস্ট ক্লিক করি। সো এটা হচ্ছে সিকিউরিটি HTTPS on করে দিতে হবে, ফাইন। তো আমরা আবার ট্রাই করি, আমাদের ধরেন এটা রুট, পাসওয়ার্ড দিলাম হচ্ছে সিক্রেট, ওকে। সো ট্রাই করলাম, দেখেন আমার এটা হচ্ছে বাই ডিফল্ট যেটা ইউজ করছিলাম আমরা ওইটা চলে আসলো, বাট পরে কিন্তু আমরা একটা ইউজার অ্যাড করছিলাম সিক্রেট এবং পাসওয়ার্ড দিলাম সিক্রেট, সো ওইটাও ইউজ করলেও কিন্তু লগ ইন হবে যেহেতু আমরা অল দিচ্ছি, বাট বাই ডিফল্ট আমাদের ইউজার নেমটা রুট থাকে আমরা জানি, আর পাসওয়ার্ড আমরা সেট করে দিলাম ওখানে, ওকে। সো আপনি চাইলে এখন খুব ইজিলি আপনি লারাভেল হার্ডে আপনি চাইলে phpmyadmin use করতে পারেন। সো এখন আর তাহলে আপনার দরকার হবে না। তাহলে আমরা নেক্সট দেখবো যে আমরা কীভাবে এখানে একটা মেল সার্ভার ইউজ করতে পারি। এখানে আমার মেলের জন্য মেল হার্ড ডেমো আছে, সেটা প্রো, সো চাইলে ইউজ করতে পারবো না। সো আমরা চাইলে কীভাবে ফ্রিতে ইউজ করতে পারি ওটা আমরা দেখবো নেক্সট টিউটোরিয়ালে। So guys, thanks for watching. If you are new to channel, don't forget subscribe. ধন্যবাদ।